আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব কেটলির কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর কেটলি দেখাবো যে আপনারা একটা না একটা আপনাদের পছন্দ হয়েই যাবে, আর সবার বাজেটে যেন হয় এমন কেটলি দেখাবো আজকে। তো আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। বাবুল ভাইয়া আমাদেরকে এই সুন্দর সুন্দর কেটলি গুলো দেখাবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো না?
জি আপু, সুন্দর বোন চানার, অনেকে বোন চানা যেটা ঢাকার বাইরে নিতে পারে না, দেখে নিতে পারে না, কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে এবং ওভেন মাইক্রোওভেনে এগুলো গরম করতে পারবে। মন্নুর বোন চানা লেখা আছে এবং ওই সিস্টেমে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হলো ছোটের ভিতরে, হ্যাঁ যেমন কত, এই যে স্কোয়ার, এটা সিঙ্গেল, এটা নিতে পারবেন।
একদম ছোট সাইজের থেকে দুইজন মানুষের থেকে শুরু করে একদম, এটা কি সিঙ্গেল পার্সনের বা এটা তো দুধ দেওয়ার জন্য, হ্যাঁ দুটাই করা যাবে।
হ্যাঁ, দুধ চা দুটোই করতে পারবে।
হ্যাঁ
এটা হলো সিঙ্গেল, আপনার জন্য একদম 600 টাকা পড়বে, 600 টাকা পড়বে, ব্যবহার নিতে পারবেন।
600 পড়বে। এটা কিন্তু অয়েল পট হিসাবে নিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে।
এবং লেখা আছে মন্নুর ইংলিশ বোন চায়না। তারপর এটার সাথে যদি আপনার সুগার পট চান, সুগার পটও নিতে পারবেন।
এটা ঢাকনাটা এত সুন্দর, অয়েল পটের জন্য বেস্ট।
এই যে মিলিয়ে নিতে পারবেন।
ও মিলায় নেওয়া যাবে না।
তাতে হলো 600, এটাও 600, 600।
এটা কত বললেন ভাইয়া? 600।
এটা হলো, এই দুটো হলো 1200। এখন এটার সাথে যদি আপনি মিলে বড় টিপট দিয়ে নিতে চান, সেক্ষেত্রেও আপনি নিতে পারবেন। এই যে ইন্টারসেট সুগার পট, হ্যাঁ এইভাবে আপনি নিতে পারবেন।
এটা হবে কেটলি, এটা হবে মিল্ক পট, এটা হবে সুগার পট। ওয়াও। আচ্ছা, তাহলে এটার দাম আসতেছে কত?
এটার দামও 1200 টাকা আসবে, 600 600, তাহলে 2400 টাকা আসবে।
1200, 600, 600, 2400 টাকা পুরো সেট।
পুরো সেটটা পাচ্ছেন 2400 টাকা।
আর যদি বড় একটা ট্রে নিয়ে নেন সাদা, তাহলে তো মানে চার চান লেগে যাবে।
হ্যাঁ, তাহলে আরো হিট হয়ে গেল আর সুন্দর লাগবে।
হ্যাঁ, সুন্দর হয়ে যাবে।
এটা কে দিয়ে নিতে শেষ নাই।
আসলে সুন্দরের কোনো শেষ নাই, আপনার রুচির উপর ডিপেন্ড করতেছে সব।
এখন এই যে ছোট চাইছেন, এই আরেকটা টিপট আছে, এই টিপটটা পড়বে 800 টাকা।
হ্যাঁ, এটা 800।
এটা মন্নুর বোন চায়না লেখা আছে, মন্নুর বোন চায়না। এটা আমার মুখের কথা না, যেটা খোদাই করে লেখা বোন চায়না।
হ্যাঁ, বোন চায়না তো লেখা দেখতেই পাচ্ছেন।
এটা 800 টাকা। এটাও আছে একই দাম 800 টাকা।
এটা চারজনের চার বা চার পাঁচ জনের 800 টাকা,
জি, এটাও 800 টাকা পড়বে। তারপর এর চেয়ে একটু ছোট নিবেন, এই যে ছোটগুলো, এই ছোট হলো 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এটাও আছে 700 টাকা। এটা দুটা শেপ আছে, একই প্রাইস।
ওয়াও, সুন্দর জিনিস।
তারপরে এই যে টিপটগুলো মন্নুর বোন চায়না,
এটা একদম ভিক্টোরিয়া, লন্ডনের ভিক্টোরিয়া যে ডিজাইনটা, হ্যাঁ
এই যে দেখেন ইংলিশ বোন চায়না লেখা আছে এবং অনেক সুন্দর। এটা নিলে পড়তেছে আপনার 1500 টাকা।
1500। ভাই ভিক্টোরিয়া আরেকটা আছে না, দুইটা একটু একসাথে হাতে নেন না, আমরা একটু দেখাই।
আর যে আরেকটা আছে, হ্যাঁ দিচ্ছি, এটাও আছে 1500। এবার এই যে দুইটা দেখেন, এই যে
ওয়াও, এটা প্রাইস হচ্ছে, এটাও 1500, এটাও 1500।
1500 টাকা পিস, এটাও 1500।
ওয়াও, এটা মানে একটু বেশি ধরবে না ভাইয়া?
এখন এইটার সাথে হ্যাঁ একটু বেশি ধরবে। এটার সাথে যদি আপনি কাপ পিস দিয়ে নিতে চান তাহলে তো আরো আপনার সৌন্দর্য লাগবে।
আচ্ছা
যে কাপ পিস, এই যে কাপ পিস, দুটার সাথে কাপ পিস আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এটার, হ্যাঁ সুপার সুপার সুপার।
হ্যাঁ, এই যে কাপ পিস সহ এটার দাম হলো,
আচ্ছা, আর এইটার সাথে ভাই আরেকটা জিনিস দেখা, এটার সাথে যদি পিছনের ওই কলা পাতার ডিশটা নিয়ে নেন, বিস্কিট বা কেক টেক এগুলো বা চিকেন টিকেন টাইপ সার্ভ করার জন্য সুন্দর লাগবে কিন্তু।
হ্যাঁ তাহলে আরো সুন্দর লাগবে। জি জি, সুন্দর লাগবে। এই যে সেটাও আপনাকে আমি দেখাই দিচ্ছি, আপনি দেখতে চাচ্ছেন, হ্যাঁ দেখেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য তো আছে, অডিয়েন্সদের জন্য আরো বেশি, কারণ অডিয়েন্সটা অনেক শৌখিন।
এই যে এই যে দেখেন
এই দেখেন কি সুন্দর, কি সুন্দর, জাস্ট ওয়াও। বা এটার উপর একটা মিল্ক পট, সুগার পট দিয়ে রাখলে কিন্তু আরো বেশি ভালো লাগবে।
আরো সুন্দর হবে।
আচ্ছা ভাই, কলা পাতার উপর আমাদের রাউন্ড শেপের এটা একটু দেখান না। আমাদের রাউন্ড শেপের নতুন একটা লঞ্চ করছে আমরা, এটা tea pot, milk pot, sugar pot. ওই যে উপরে আমি আসার পর থেকে দেখতেছি এটা এত সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া কেউ কি লুজ লুজ চাইলে নিতে পারবেন? এটা সেট, ওই রাউন্ডটা না, ওটা রাউন্ডটা না, না এটাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। না এটা দিব, এটা সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই যে কলা পাতার উপরে সাদা ডিশের উপরেও নিতে পারবেন।
এই দেখেন কি সুন্দর, দেখছেন খুবই সুন্দর। আচ্ছা ভাইয়া টি পটটা কত পড়বে?
টিপটটা হলো 1200 টাকা,
একটু এভাবে ধরেন ভাইয়া।
টিপট হলো 1200,
টি পট হচ্ছে 1200।
1200।
আচ্ছা মিল্ক পটটা
আর মিল্ক পট, সুগার পট এই দুটো হলো 1200, এটা 600।
এটা 600, এটা 600, আলাদা ইন্ডিভিজুয়াল।
হ্যাঁ জি, এটা হলো 1200।
আর ট্রেটা হচ্ছে 1200।
তাহলে আপনার 3600 টাকা আসবে ফুল সেটটা
3600 টাকা হইলে এই পুরো সেটটা নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন।
যারা দিবেন সে অনেক খুশি হয়ে যাবে।
আর এটার সাথে যদি আপনি কাপ পিস অ্যাড করতে চান তাহলে আরো সৌন্দর্য আছে, ছোটা কাপ ছড়া পিস, এই যে।
দেখছেন, আমি বললাম না সুন্দরের কোনো শেষ নেই।
এবং এগুলো সব মন্নুর বোন চায়না।
মন্নুর বোন চায় না।
এই যে কাপ পিস সহ নিতে পারবেন। কাপটার দাম হলো 2200 টাকা পড়বে।
2200 টাকা।
ছটা কাপ ছটা পিস, কাপগুলো আবার দেখাবো, আরো আছে মডেল, সমস্যা নেই।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা এরপরে কালেকশন ভাইয়া এই টিপটটা দেখি না, এটা অনেক সুন্দর,
এই যে আরেকটা টিপট আছে, এই যে এই টিপটটা, জি জি, এই যে মন্নুর বোন চায়না লেখা আছে।
কিন্তু ক্যাজুয়াল লুকের, কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
এগুলা 2-1 পিস করে যাদের দরকার হয় নিয়ে যেতে পারবেন, কারণ স্টক বেশি না, কারণ আমার থেকে দোকানদাররা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমি চাচ্ছি হ্যাঁ যেটা, জি জি, এটা আছে আপনার 1500 টাকা পড়বে, 1500 টাকা পড়বে।
যেটা স্টক থাকে সেটা কিন্তু আমরা বলে দিই যেটা স্টক আছে, যেটা না থাকে সেটাও বলে দিই যে এটা স্টক নাই। 1500 টাকা পড়বে,
তারপর এটাও আছে 1500 টাকা পড়বে, 1500 টাকা পড়বে।
1500 টাকা পড়বে।
তারপর এটা আছে, এটা তো 1200 বলে দিলাম, এটা 1200 স্কোয়ার। আর এগুলো হলো 1500 সিঙ্গেল পিস।
আচ্ছা 1500। হ্যাঁ
তারপর সিঙ্গেল পিস এটাও 1500। আর এটার সাথে সাদা কাপ পিসগুলো। আরেকটা টিপট আছে ছোটোর ভিতরে, যদি এটা না পোর্সিলিন, পোর্সিলিনের এটা, এটা হলো 500 টাকা, 500 টাকা পোর্সিলিন।
সাদা, এটা হচ্ছে 500 টাকা পোর্সেলিনের। ভাই এই সুগার পটটা কত?
এই সুগার পট হলো 300।
সুগার পট বা সল্ট পট হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা সোলবট হিসাবে ব্যবহার করতে পারবে, সুগার পট হিসাবে ব্যবহার করতে পারবে। এটার দাম হলো 300 টাকা।
এটা কত আসবে? 300 টাকা। এটার সাথে একটা চামচ দিয়ে নিলে
চামচ দিয়ে নিলে আপনার 360 টাকা।
360 টাকা। চামচ দিয়ে নিলেই ভালো, একবারে সেট হইলো।
হ্যাঁ, চামচ দিয়ে সুন্দর লাগবে।
হ্যাঁ, তো এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলা আপনারা কিন্তু এই যে কেটলিটার নিচে কিন্তু এরকম স্কোয়ার টাইপের একটা ট্রে নিয়ে নিতে পারেন।
জি জি, চামচ দিয়ে সুন্দর লাগবে।
ট্রে দিয়ে নিলে কিন্তু আরো সুন্দর। স্কোয়ার আরো বড় ট্রেও আছে,
এই যে আর বড়টাও আছে, ছোট আছে, এভাবে নিতে পারবেন।
এই যে এভাবে করে নিতে পারবেন, সুন্দর লাগবে।
আর গোল দিয়েও নিতে পারবেন, গোল দিয়েও নিতে পারবেন, স্কোয়ার দিয়ে।
হ্যাঁ, আর ছোটটা একটু এটার উপর রেখে, এটা প্লেটটার দাম কত পড়তেছে?
এই প্লেটটা হলো, এটা বোনচানা, এই প্লেটটার দাম হলো আপনার 300 টাকা।
এটা এটার উপর রাখেন, স্কোয়ারটা এটার উপর রাখেন।
এটা বসবে,
এই দেখেন কি সুন্দর, এটা স্কোয়ার শেপ, স্কোয়ার, কি নাইস।
এটা বসবে, সিঙ্গেল নিতে পারবেন, সিঙ্গেল একটা রাখতে পারবে, এটা এই দুটাতে বসাইতে পারবে,
এটা হবে না, এটা সিঙ্গেল, শুধু সিঙ্গেল রাখার জন্য। হ্যাঁ, সিঙ্গেল একটা রাখতে পারবেন, হ্যাঁ বসানো যাবে। হ্যাঁ, আবার প্লেনও আছে, একদম প্লেনও আছে। আবার চাইলে নাস্তাও দিতে পারবেন এগুলোতে।
নাস্তা দিতে পারবেন। এই যে
আচ্ছা, প্রাইস কত আসতেছে?
তাহলে হলো আপনার 1200 আর হলো 350, 1550 টাকা সেট।
আর ফ্ল্যাট প্লেট, এই ফ্ল্যাট ট্রে আমাদের এখানে আছে, এই যে আমি একটু দেখাই ফ্ল্যাট ট্রে।
হ্যাঁ, ফ্ল্যাট প্লেট আছে।
ফ্ল্যাট ট্রে এগুলো কত করে ভাইয়া? এই যে বড় 480 টাকা পিস।
আর বোনচানাগুলো হলো 480 টাকা পিস, 480 টাকা করে পার পিস।
আচ্ছা, পোর্সালিনেরও কি হয় এগুলা?
হ্যাঁ, পসিলিনও বিক্রি হয়।
পোর্সালিনের গুলো কত পড়বে?
পসিলিন হলো 250 টাকা, 250 করে।
250 টাকা। আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি।
এই যে এটা হলো মিডিয়াম সাইজ, এটা মন্নুর বোন চায়না লেখা আছে, ইংলিশ বোন চায়না।
হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
এটার দাম হলো 1400 টাকা, 1400 টাকা।
1400,
তার চেয়ে যদি একটু বড় নেন, বড়টা নিতে পারেন। এই যে বড়টা আছে আপনার 2200 টাকা পড়বে, 2200 টাকা পড়বে।
2200 টাকা,
তারপরে এটা আছে স্যুপ টুপের জন্য, এটা নিতে পারবেন 2000 টাকা, 2000 টাকা পড়বে।
2000 টাকা,
এটা আছে আপনার পড়বে মন্নুরি বোন চায়না 2200 টাকা পড়বে।
2200 টাকা,
তারপরে এই আরেকটা মডেল আছে, এটাও 2200 টাকা পড়বে।
2200 টাকা পড়বে।
আবার এই আরেকটা আছে, এই কাপটা আছে মানে সুন্দর, আপনার টি ফোরের সাথে অনেক সুন্দর লাগবে।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটা হলো 2200 টাকা পড়বে, 6টা কাপ 6টা পিস।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা। হ্যাঁ, এটা কত ছোটটা?
আর ছোটোটা হলো 900 টাকা, 6টা কাপ 6টা পিস 900 টাকা।
900 টাকা সেট না? আর এটা কত কোরমা বাটি?
এই বাড়িটা হলো 250 টাকা করে, এটা 200।
250 টাকা। সুন্দর কিন্তু। আবার এগুলো তো ফল টল দিলে ভালো লাগে।
জি, এটা আছে নৌকা বাটি, এই বাটিটার দাম হলো 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা। আর একটু ফুলের মধ্যে যদি কেউ টি সেট নিতে চায় তাহলে কত আসতেছে?
হ্যাঁ, তাহলে ফুলের ভিতরে নিলে আপনার এই কাপগুলো নিতে পারবেন। এগুলো যেমন এটা হলো গোল্ডেন দেওয়া, এগুলো হলো 2000 টাকা।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে এই ফুলটাও 2000, আবার এই ফুলটাও 2000।
হ্যাঁ, 2000, এটাও 2000, 2000 টাকা করে।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এই যে চিতাটা, চিতা প্রিন্ট।
তারপরে দিয়ে এ আরেকটা আছে কালার, চিতাটা একই প্রাইস 2000 করে, এই যে
ওয়াও, 2000 করে। হ্যাঁ, আচ্ছা,
2000 করে। আবার এটার গোল্ডেন ছাড়া নিলে আপনার কম আসবে, গোল্ডেন ছাড়া নিলে আপনার আসবে 15 টাকা।
তবে গোল্ডেনটার জন্য ভাইয়া বেশি ক্লাসি লাগতেছে।
সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
এই যে গোল্ডেন ছাড়া হলো এটা, এটা হলো 1500 টাকা।
এটা দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখছেন গোল্ডেন ছাড়া আর গোল্ডেনের মধ্যে পার্থক্য আপনারা নিজের।
অনেক পার্থক্য আছে,
অনেকে আছে ফ্ল্যাট জিনিস পছন্দ করেন তারা এটা নেবেন, কিন্তু যারা একটু রয়্যালিটি বা গেস্টদেরকে সার্ভের জন্য নেবেন তারা কিন্তু একটু গোল্ডেনটা নিলে বেটার হবে।
এটা গোল্ডেন নিতে ভালো লাগবে।
আচ্ছা, তবে গোল্ডেন আর এটার মধ্যে একটা জিনিস পার্থক্য আছে, এগুলো কিন্তু আপনারা মাইক্রোওয়েভে যেহেতু দিবেন, এটাতে দিলে কিন্তু মাইক্রোওয়েভের জন্য বেটার।
তারপরে এটা আছে শাইনপুকুর, মাইক্রোওয়েভের জন্য এটা বেটার, বেটার
আর যারা বলেন না আমি মাইক্রোওয়েভ ইউজ করবো না, তারা এটা দিবেন, কারণ মাইক্রোওয়েভে গোল্ডেনটা দিলে কিন্তু ঠুস ঠুস করবে।
চুজ করবে। জি জি, এটাও আছে শাইনপুকুরের ব্লু কালার, এটা হলো আপনার 1500 টাকা।
হ্যাঁ, এটা দেখাই 1500,
তারপর এগুলো আছে আপনার 1300 টাকা পড়বে, 1300 টাকা মাত্র।
কত? 1300। আচ্ছা,
আর হলুদটা আছে, হলুদটা পড়বে আপনার 1250 টাকা,
হলুদ সেটটা পড়বে 1250।
1250 টাকা। এটা আছে এটা হলো আরিয়ানের মার্বেল আরিয়ান, এটা 1500 টাকা, 1500, 6টা কাপ, 6টা কাপ 6টা পিস।
রেপার আরিয়ান 1500 সেট, 12 পিস, 6টা কাপ 6টা পিস 1200। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটার দাম হলো 1500 টাকা, 1500 টাকা পড়বে।
1500। এটা দেখাচ্ছি
তারপরে এগুলো আছে 750 টাকা, 750 টাকা।
750, সেট 750।
হ্যাঁ, 6টা কাপ 6টা পিস।
ওয়াও, এগুলো দেখাই।
এটা আছে আপনার 1200 টাকা পড়বে, 1200 টাকা পড়বে, 6টা কাপ 6টা পিস।
আচ্ছা 1200, 1200। এগুলো দেখাই
তারপরে এই কাপগুলো আছে, এগুলো পড়বে 1200 টাকা করে, সাদাটা সাদা।
1200 করে। আচ্ছা,
তারপরে আপনার আরেকটা কাপ আছে, এগুলো মূলত ডিনার সেট ছাড়া হয় না, এই কাপটা দিতে পারেন, নিতে পারেন এটা না।
এটা কি ডিনার সেট ছাড়া হয় না তো? তাহলে কিভাবে ভাইয়া কেউ যদি অর্ডার করে?
তারপরে এটা আমি বাইরে দিচ্ছি, এটা অনলি অল্প কিছু মাল আছে, বেশি নেই।
আচ্ছা
এই কাপটা হলো 2000 টাকা পড়বে, 2000 টাকা পড়বে, 6টা কাপ 6টা পিস, 6টা কাপ 6টা পিস 2000 টাকা পড়বে।
আচ্ছা, এটা 2000 টাকা সেট, 12 পিস 2000 টাকা। আচ্ছা
তারপর এ আর একটা কাপ আছে, এই যে বোতল গ্রিন, এটাও আলাদা নিতে পারে, এটা 1500 টাকা পড়বে, 1500 টাকা পড়বে, 6টা কাপ 6টা পিস।
1500 টাকা।
কাপ তো নেই। আচ্ছা, তো ও
তো আপনারা দেখতেই পারলেন অনেক সুন্দর কালেকশন। এই যে আমাদের সবচেয়ে প্রিমিয়াম যেটা।
এই যেটা আবার 2200 টাকা পড়বে,
আচ্ছা, এটা হচ্ছে 6 পিস 2200 টাকা, 12 পিস, 12 পিস 2200।
2200 টাকা পড়বে, 6টা কাপ 12 পিস, 6টা কাপ 6টা পিস 2200।
আচ্ছা, এগুলি দেখাইছিলাম তো না? হ্যাঁ, নিচের এইটাও দেখানো হয়েছে না,
হ্যাঁ, এগুলো সব দেখেন। হ্যাঁ, এটা আছে, এই শেপটা আছে, এটা পড়বে 2200 টাকা, 6টা কাপ 6টা পিস।
2200 টাকা। তো আমি কাঁচের এগুলো দেখাই, এখনো কিন্তু মানুষ কাঁচের জিনিস কিন্তু ভুলে না।
এই যে কাচের এগুলো 750,
750।
750 করে, 12 কাপ 6টা কাপ 6টা পিস 12 পিস।
ওকে, তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ, বাবুল ভাইয়া শপ। আর স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।